ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক কায়ামরা দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে রাক্ষ দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে জাকসু যেখানে শিবির নাম মানে হচ্ছে মৃত্যুর আতঙ্ক এটা আপনাদের প্রাপ আপনাদের সন্তানদের জীবন রক্তের প্রাপ্তি এটা আর কিচ্ছু সাদিক কায়ামদের কোনো যোগ্যতা নেই সাদিক কায়ামদের কোনো প্রচেষ্টার ফসল না এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রনির কোন প্রচেষ্টার ফসল না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপির কোন কৃতিত্ব নাই ইসলামী ছাত্র শিবিরের জাহিদেরও কোন কৃতিত্ব নাই এটা ছাত্র শিবিরের কেন্দ্রের সবে জাহিদ নিজে বলেছে সে কথাটাই আপনাদেরকে বলছে আমাদের কারো কোনো কৃতিত্ব না। আল্লাহর কান্ত দয়া তার মেহরবানি এবং আপনাদের সন্তানদের রক্তের বদলা হচ্ছে আজকের এই উন্মুক্ত মাঠে ইসলামী ছাত্র শিবির কথা বলতে পারছেন না এক বড় অর্জন নিয়ে আপনাদের সামনে আল্লাহ তালা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছে আমার জীবনের জন্য সেরা মুহূর্ত ছিল আমি যখন আমাদের সেই শহীদ ভাইয়ের মাকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলছিলাম পর্দার আড়াল থেকে ওপাশ থেকে তিনি খুব শক্ত এবং দৃঢ় কণ্ঠে আমাদেরকে জানালেন তোমরা যত কথাই বলো আমার সন্তান শহীদ হয়েছে আমি শহীদের গর্বিত মা আমাকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন নাই তোমরা আন্দোলন চালিয়ে যাও তোমাদের লড়াই সফল হবে এবং বাংলাদেশ ইসলাম বিজয় হবে তিনটা কথা তিনি খুব দৃঢ়তার সাথে বলেছেন উনি শক্ত ছিলেন আমরা কেঁদেছিলাম এই ঐতিহাসিক ট্র্যাজিডি লগি বৈঠা দিয়ে মানুষ এবং মৃত ব্যক্তির উপরে নৃত্য করার প্রতিবাদ জানানোর জন্য প্রতিবছর আমরা যখন এই প্রোগ্রামের আয়োজন করতাম সেই প্রোগ্রাম থেকেও আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হতো রিমান্ডে নেওয়া হতো আহত করা হতো পঙ্গুত্ব বরণ করার মতো পর্যায়ে তাদেরকে নিয়ে যাওয়া আল্লাহর অর্থসম্ভব মেহেরবানী দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবরের সেই ধাপ অতিক্রম করেই দুহাজার সালের পাঁচই আগস্ট পরবর্তী। শহীদ এবং আহত বঙ্গত্ব বরণকারীদেরও আজকে একই সাথে স্মরণ করছি যাদের ত্যাগ করবানির বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশে আমরা আমাদের দুই সালের চব্বিশ পরিবারের সেদিন পরিবারের গর্বিত গর্বিত সদস্যবৃন্দ যারা প্রত্যয় ব্যক্ত করে আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন আমি এখানে সেই পরিবারের সদস্যবৃন্দ আছেন হাসপাতালে আমাদের এগারো জন ভাই ভর্তি তার মধ্যে চারজন ভাইকে ডাক্তার অলরেডি ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছেন তার মধ্যে আমাদের একজন ভাই ছিলেন আমি তার মায়ের কাছে গেলাম খবরটা দেওয়ার জন্য না আশ্বস্ত করার জন্য যে আপনার সন্তানের চিকিৎসা চলছে দোয়া করবেন আপনি সম্মানিত সুধি মণ্ডলী ছাত্র শিবিরের ভাইয়েরা আছেন আজকে সাংবাদিকবৃন্দ আছেন ইসলামী ছাত্র শিবির আমাদের শুধু আবেগের কাফেলা না ইসলামী কাবির মহান এবং একটি আমি সেই শহীদের মায়ের কাছে যখন গিয়ে বললাম আমার সাথে চারজন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ছিলেন আমরা সিদ্ধান্ত নিয়ে গিয়েছিলাম মাকে আমরা কোনোভাবেই বুঝতে দেবো না আপনার সন্তান ইতিমধ্যে শহীদ হয়েছে আমরা তাকে মিথ্যা আশ্বাস দেব না ডাক্তার বলেছিলেন ক্লিনিক্যালি ডেট আমরা এখনো চেষ্টা করে যাচ্ছি সেই কথাটুকুই আমরা তাকে বলার জন্য গিয়েছিলাম কিন্তু আমার জীবনের সেরা আমি যখন আমাদের সেই শহীদ ভাইয়ের মাকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলছিলাম পর্দার আড়াল থেকে ওপার থেকে তিনি খুব শক্ত এবং দৃঢ় কণ্ঠে আমাদেরকে জানালেন তোমরা যত কথাই বলো আমার সন্তান শহীদ হয়েছে আমি শহীদের গর্বিত মা আমাকে সান্তনা দেওয়ার প্রয়োজন নাই তোমরা আন্দোলন চালিয়ে যাও তোমাদের লড়াই সফল হবে এবং বাংলাদেশ ইসলাম বিজয় হবে তিনটা কথা তিনি খুব দৃঢ়তার সাথে বলেছেন উনি শক্ত ছিলেন আমরা কেঁদেছিলাম অথচ আমাদের কথা ছিল মা কাঁদবে আমরা শক্ত থাক আমি ইসলামী ছাত্র শিবিরের সেই সময়ের কেন্দ্রীয় সভাপতি এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না আমি বোধ করি ইসলাম ইসলাম শিবিরে সেই সময় আমার সাথে আমার সাতটি কফিন আমি আমার কাঁধে বহন করার সুযোগ পেয়েছি আটটি কফিনের জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম আমান ভাই আমাদের একজন ভাই এখন বেঁচে আছে বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন আমির এবং তিনি তখনও মন্ত্রী শহীদ মালানা মতি রহমান নিজামী ভাইকে আমি ফোন করে বললাম আমাদের আটটি কফিনের জানা যা হবে আপনাকে থাকতে হবে বললেন তুমি কি করে নিশ্চিত হলে আমার ডাক্তারদের সাথে কথা হয়েছে ইতিমধ্যে সাতজন নিশ্চিত হয়েছে আর একজন অবস্থা ভালো না এবং ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়েছেন এটার উপস্থিতি গ্রহণ করার জন্য আমান ভাইকে আমরা দেখে এসছি হসপিটালে দেখা শেষ করে আমরা ফিরে আসলাম ফিরে আসার পর আমরা যখন কফিন সব করে আপনারা মালানা দিল হোসেন সাইদি রাহেমাহুল্লাহ সেদিন বক্তব্য দিয়েছেন মকবাজার আমাদের কেন্দ্রীয় অফিসের সামনে সেই বক্তব্য এখনো ভিডিওতে পাওয়া যায় দুই সালে আঠাইশে অক্টোবর এই শহীদের বন্য শিখা শেখ হাসিনা শুধু বাংলাদেশের প্রত্যেকটি ফেসিবাদের জন্য এক একটা জ্বলন্ত অগ্নিগিরি হয়ে বাংলাদেশে ইসলামের জন্য এই রক্ত কাজ করবে এবং এই রক্ত বিজয়ী হবে আমার মন পড়ে আমি তার পাশে দাঁড়িয়ে ছিলাম তৎকালীন সম্মানিত ভাইয়েরা সেই শহীদ পরিবারের সদস্যবৃন্দ এখানে আছেন আজকে এটা ট্র্যাজেডি ঠিক আমি আজকে শুধু শহীদ পরিবারের এই মুখগুলো দেখতে এসেছি যে ওনটা কতটা আনন্দিত ওনাদের শহীদের রক্তের লাল দেখে ওনরা হয়তো আজকে ভাববে এই শহীদের রক্তের লালের উপরে আমরা আমাদের সবুজ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং পারব সামনে সেই সম্ভাবনা আমাদের তৈরি হয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক কায়ুমরা দাঁড়িয়েছি ওনাদের শহীদের রক্তের উপরে রাক্ষস দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে আমাদের শহীদের রক্তের উপরে যাকসু যেখানে শিবির নাম মানে হচ্ছে মৃত্যুর এটা আপনাদের প্রাপ্ত আপনাদের সন্তানদের জীবন রক্তের প্রাপ্তি এটা আর কিছু সাদিক কায়েমদের কোনো যোগ্যতা নেই এ সাদিক কায়েমদের কোনো প্রচেষ্টার ফসল না এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রনির কোনো প্রচেষ্টার ফসল না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপির কোন কৃতিত্ব নাই ইসলামী ছাত্র শিবিরের জাহিদেরও কোন কৃতিত্ব নাই এটা ছাত্র শিবিরের কেন্দ্রের সবাই জাহিদ নিজে বলেছে সে কথাটাই আপনাদেরকে বলছে আমাদের কারো কোনো কৃতিত্ব নাই আল্লাহ কান্ত দয়া তার মেহরবানি এবং আপনাদের সন্তানদের রক্তের বদলা হচ্ছে আজকের এই উন্মুক্ত মাঠে ইসলামী ছাত্র শিবির কথা বলতে পারছে না শুধু এক বড় অর্জন আপনাদের সামনে আল্লাহ তালা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন

আল্লাহ মানুষের এই ইতিহাসের পরিবর্তন পরিক্রম এটা এবং কি কারণে করবেন আল্লাহ জানাচ্ছেন আমানু তারা দেখতে চান কারা তাদের মুখের কথার সাথে কাজের মিল রেখে ইমানের দাবিতে তারা বিশ্বাস কারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক কারা ইসলামের জন্য কাজ করেন কাদের মনে মুনাফি কিনাই কাদের মধ্যে আমানত তার হীনতা নাই তাদের মধ্যে চরিত্রে হীনতা নেই এটি আল্লাহ বাছাই করতে চান যাচাই করতে চান অলি আল্লাহ মাল্লাহুল আনো শুধু ইমান মুখে বললে হবে না এটি দেখতে চান আল্লাহ তালা জন্যই পরিবর্তন সেই জন্য দুই হাজার ছয় আঠাইশ অক্টোবর সেই জন্য দুই হাজার চব্বিশের আগস্ট ওয়াইয়াত্তা খিজা আল্লাহ তালা তোমাদের মধ্য থেকে এরকম কিছু লোকের ইমান যাচাই করতে গিয়ে শুধুমাত্র যাচাই প্রক্রিয়া না যাচাই প্রক্রিয়া একটা পর্যায়ে তোমাদের মধ্য থেকে কাউকে কাউকে আল্লাহ পরিকল্পনা। এবং মধ্য আমাদেরকে পবিত্র করেন আমাদেরকে রাষ্ট্রের জন্য দেশের জন্য জাতির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদেরকে তিনি উপযুক্ত করে গড়ে তোলেন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র পরিচ্ছন্ন করে দেশ এবং জাতির জন্য তোমাদেরকে প্রস্তুত করি